আচ্ছা, আমি এলাম, আমার পায়ের গোড়ালি ব্যথা করছে, এই ট্রিটমেন্টটা করে দাও।
চলো আজকে দারুণ একটা পয়েন্ট দেখাবো গোড়ালি ব্যথার জন্য। কোন পায়ের গোড়ালিতে ব্যথা?
ডান পায়ের গোড়ালিটা ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে। এবার ডান হাত দাও দেখি।
এই কি করছো বসে এখানে?
চুলে শ্যাম্পু করবো, তেল লাগাচ্ছি।
ওটা কি তেল?
এটা নিউড কোম্পানির ক্যারট সিডস হেয়ার অয়েল। এই দেখুন,
এর উপকারিতা কি আছে?
এই তেলটার উপকারিতা রয়েছে। এই তেলটা স্ক্যাল্পে যদি কোথাও ফুলে থাকে, ফুলে থাকলে ব্যথা হলে সেই জায়গার জন্য উপকারী। আর খুশকির জন্য কোনো যদি ইনফেকশন হয়ে থাকে তার জন্য উপকারী। তাছাড়া এই তেলটা লাগালে চুল মসৃণ হয়, নরম হয়, চুলের উজ্জ্বলতা বাড়ে। গাজরের বীজের নির্যাস দিয়ে, তাছাড়া আরো প্রাকৃতিক অনেক উপাদান রয়েছে, যেমন অ্যালোভেরা রয়েছে, ক্যাস্টর অয়েল রয়েছে, ভিটামিন ই রয়েছে, অনেক কিছু দিয়ে তৈরি রয়েছে। পুরো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে এই তেলটা তৈরি রয়েছে। এই তেলটা কিভাবে ব্যবহার করছি এ দেখুন, এই যে পুরো তেলটা নিয়েছি আর নেওয়া হয়ে গেছে, এই কোনো কালার নেই, আর গন্ধটা খুব সুন্দর। পুরো আঙুলগুলো এভাবে ডুবিয়ে দেবো, ডুবিয়ে দিয়ে পুরো চুলের গোড়ায় লাগিয়ে এভাবে ক্লকওয়াইজ ম্যাসাজ করে নেব। রাত্রেবেলা ম্যাসাজ করে সকালবেলা কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন, দেখবেন তারপরের দিন আর চুলের কোকড়ানো ভাব দূর করতেও খুব ভালো এই তেলটা, খুব সুন্দর তেল। আপনারাও চাইলে এই তেলটা আমি তাহলে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। খুব ভালো তেল, একবার ব্যবহার করে দেখবেন।
আচ্ছা, আমি এলাম, আমার পায়ের গোড়ালি ব্যথা করছে, এই ট্রিটমেন্টটা করে দাও।
চলো আজকে দারুণ একটা পয়েন্ট দেখাবো গোড়ালি ব্যথার জন্য। কোন পায়ের গোড়ালিতে ব্যথা?
ডান পায়ের গোড়ালিটা ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে। এবার ডান হাত দাও দেখি। আসো দেখি, একটা দেখিয়ে দিই। দাও, ডান হাত দাও। এই যে ডান পায়ের গোড়ালিতে ব্যথা তো, দেখুন এই যে জয়েন্ট রয়েছে মধ্যম আঙুলের এই জয়েন্টের উপরে এই জায়গাটায় পয়েন্টটা দেখে নিন, যে পায়ে হবে সেই হাতের মধ্যম আঙুলের এই জয়েন্ট রয়েছে, জয়েন্টের একদম উপরেই রয়েছে। এখানে প্রেসার করতে হবে 1 2 3, এইভাবে 30 থেকে 60 বার প্রেসার করে নেবেন। প্রেসার করে আমরা এভাবে বিয়ল ম্যাগনেট লাগিয়ে দেবো। একটা দিক সাদা রয়েছে আর একটা দিক হলুদ রয়েছে। এখানে সাদা দিকটা এই পয়েন্টে এভাবে লাগিয়ে দেবো, আর হলুদ দিকটা উপরের দিকে থাকবে। এরকম টেপ নিয়ে নেবেন, লাগিয়ে রেখে দেবেন, দেখবেন গোড়ালির ব্যথায় খুব ভালো রেজাল্ট পাবেন। আর যদি এরকম ম্যাগনেট না থাকে তাহলে কি করবেন, দেখুন, যদি আপনাদের কাছে ম্যাগনেট না থাকে, এইভাবে মেথি দানা নিয়ে ওর উপরে টেপ লাগিয়ে পুরো এই জয়েন্টটাকে এইভাবে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দিয়ে মাঝে মাঝে প্রেসার করবেন এইভাবে। ম্যাগনেট থাকলে প্রেসার করার দরকার নেই, আর ম্যাগনেট না থাকলে প্রেসার করবেন। দেখবেন গোড়ালির ব্যথায় কিন্তু আপনারা প্রথম দিন থেকে আরাম পেতে শুরু করবেন। তাহলে তোমাকে করে দিলাম, তুমি কিন্তু এর রেজাল্ট অবশ্যই জানাবে। আর এই আমার অ্যাকুপ্রেশার পয়েন্ট কিন্তু বিশ্বাস করে না, একবার আমি হাতের ব্যথা ঠিক করে দিয়েছি, ঠিক হয়েছিল কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে থেকে কিন্তু বিশ্বাস করে, ওই জন্য আজকে আবার এসছে। আর আমি গোড়ালির ব্যথার জন্য পয়েন্ট দেখিয়ে দিলাম, দেখি কি কাজ হয়, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে, চলো, ধন্যবাদ।
Thank you.